কি বলছে হোমওয়ার্কে? বলা হয়েছে যে একটা বোম আছে, ঠিক আছে, এবং সেই বোমটা ব্লাস্ট করলো, মানে বোমটা ফুটছে আর কি। ওকে, এখন বোম ফুটার পর কি হয়? অসংখ্য ছোট্ট ছোট্ট পার্টিকেল উৎপন্ন হয়। সেটাই তোমারে বলছে যে বোমটা ব্লাস্ট হওয়ার পর সেই বোম থেকে অসংখ্য পার্টিকেল তৈরি হয়েছে এবং প্রত্যেকটা পার্টিকেলের ভর হচ্ছে দশ গ্রাম। ওকে, এখন তোমারে বলছে সর্বোচ্চ গতিশক্তিওয়ালা পার্টিকেলটার গতিশক্তির মান একশো জুল। বমটার চারপাশে কত এলাকা জুড়ে মানুষ অনিরাপদ? আচ্ছা, আমার একটা কথা বলো, যেই পার্টিকেলটার গতিশক্তি সবচেয়ে বেশি অবশ্যই তার বেগও সবচেয়ে বেশি। কেমনে বুঝলেন ভাইয়া? গতিশক্তির ফর্মুলা কি বলতো? গতিশক্তির ফর্মুলা হচ্ছে E K is equals to half M V squared. Okay, আমাদের কাছে যতগুলা পার্টিকেল আছে সবগুলা পার্টিকেলের ভরই তো দশ গ্রাম। তাহলে সবার ভর যদি সমান হয়, গতিশক্তি নির্ভর করতেছে কিসের উপর? গতিশক্তি নির্ভর করতেছে শুধুমাত্র বেগের মানের উপর। তার মানে কার গতিশক্তি বেশি হবে? যার বেগ বেশি। সো যখন তোমাকে বলা হচ্ছে সর্বোচ্চ গতিশক্তিওয়ালা পার্টিকেল, তোমার বোঝা লাগবে ওই পার্টিকেলের ভেলোসিটি হচ্ছে সবচেয়ে বেশি, এবং সেই ভেলোসিটিটাই আমরা একটু বের করতে চাই যে সর্বোচ্চ বেগ কত হইতে পারে একটা পার্টিকেলের। আসো তাহলে গতিশক্তির ফর্মুলা কি জানো? E K is equals to half M V squared. Okay, এখন ম্যাক্সিমাম গতিশক্তির ফর্মুলা কি হবে? E K max is equals to half M V max squared. ভাইয়া এম এর নিচে কেন ম্যাক্স লিখলেন না? এম তো সবারই সেম, প্রত্যেকটা পার্টিকেলের ভরই তো দশ গ্রাম, এর জন্য এম এ কোনো তারতম্য হবে না। তুমি ম্যাক্সিমাম গতিশক্তি তখনই পাবা যখন বেগটা হবে ম্যাক্সিমাম, এবং সেই ম্যাক্সিমাম বেগটাই আমরা একটু বের করে দেখতে চাই। চলেন, ম্যাক্সিমাম গতিশক্তি কত? একশো joule is equals to half into M এর মান কত? দশ গ্রাম, মানে হচ্ছে ten to the power minus two KG multiplied by V max square. Okay, সহজ। এখান থেকে যদি আমরা লিখি ভি ম্যাক্স স্কোয়ার কত হবে? এটা চলে আসবে এই পাশে দুইশো divided by ten to the power minus two, মানে হচ্ছে V max squared is equals to two into ten to the power four. Okay, so এখান থেকে যদি আমরা ম্যাক্সিমাম বেগের মান বের করি, রুট করে দেওয়া লাগবে root two into ten to the power two, তার মানে হচ্ছে একশো একচল্লিশ দশমিক চার বা এরকম কিছু একটা আসবে। বের করেই ফেলি, দাঁড়াও, রুট টু মাল্টিপ্লাইড বাই একশো, একশো একচল্লিশ দশমিক চার। ওকে, একশো একচল্লিশ দশমিক চার মিটার পার সেকেন্ড। তার মানে এই পার্টি এই বোমটা ফোটার পর যতগুলা পার্টিকেল উৎপন্ন হইছে তার মধ্যে সবচেয়ে গতিশক্তিওয়ালা বা সবচেয়ে বেশি গতিশক্তিওয়ালা পার্টিকেলের ভেলোসিটি কত?
একশো একচল্লিশ দশমিক চার মিটার পার সেকেন্ড। এখন এই ইনফরমেশন আমার কেন লাগতেছে ভাইয়া? দেখো, তোমার বের করতে বলছে কি, এই বোমটা যেখানে ব্লাস্ট করলো তার আশেপাশে কতটুকু এলাকা জুড়ে মানুষ অনিরাপদ। যেখানে যেখানে পার্টিকেল গিয়ে পৌঁছানো সম্ভব সেখানে সেখানেই মানুষ অনিরাপদ। তার মানে আমার এমন একটা এরিয়া বের করা লাগবে যেই এরিয়ার মধ্যে এই বোম ফোটার পর পার্টিকেল গিয়ে পড়তে পারে, অতটুকু এরিয়াই আমার নিরাপদ। তাইলে কোন পার্টিকেলটা সবচেয়ে দূরে যাইতে পারবে? ভাই, যার বেগ সবচেয়ে বেশি তার পক্ষেই সবচেয়ে দূরে যাওয়া সম্ভব, এবং যে সবচেয়ে দূরে যাইতে পারবে তার পর্যন্ত এরিয়া নিলেই তো আমার হচ্ছে। কারণ দেখো, ধরো একটা পার্টিকেল এখানে ব্লাস্ট করলো, একটা পার্টিকেল আসলো এই পর্যন্ত, এতটুকু দূরে গেল, আর একটা পার্টিকেল গেল এই পর্যন্ত, আর একটা পার্টিকেল গেল এই পর্যন্ত, তার মানে সর্বোচ্চ যাইতে পারতেছে এতটুকু দূরত্ব। আমার কি এই দুইটা নিয়ে কাজ করে কোনো লাভ আছে? কোনো লাভই নাই। আমার দেখা লাগবে সবচেয়ে দূরে যাইতে পারে কোনটা, বাকিগুলা তো অবশ্যই এর চেয়ে কম দূরত্বেই যাবে। এর জন্য হচ্ছে আমরা ম্যাক্সিমাম ভেলোসিটির পার্টিকেল নিয়ে কাজ করব। ওকে, এখন ধরো এই ম্যাক্সিমাম ভেলোসিটির যে পার্টিকেলটা সে এখানে ব্লাস্ট করছে, কোথায়? এখানে ব্লাস্ট করে এইভাবে উইরা গেছে। এই ম্যাক্সিমাম ভেলোসিটির পার্টিকেল ম্যাক্সিমাম কতখানি দূরে যাইতে পারে এটা কেমনে বের করব? দেখো তো, এটা টাইপ ওয়ানের প্রাসের মতো না, গ্রাউন্ড টু গ্রাউন্ড, গ্রাউন্ড থেকেই নিক্ষেপ হয়েছে, গ্রাউন্ডে গিয়েই পড়ছে। তাহলে তার সর্বোচ্চ অতিক্রান্ত আনুভূমিক দূরত্ব আমরা কিভাবে বের করতে পারি? ম্যাক্সিমাম আনুভূমিক পাল্লার মাধ্যমে। তুমি যদি ম্যাক্সিমাম আনুভূমিক পাল্লার মান বের করতে পারো, that's the maximum distance in the horizontal direction or আনুভূমিক ডিরেকশনে সর্বোচ্চ দূরত্ব যেটা পার্টিকেলের পক্ষে অতিক্রম করা সম্ভব। এবং সেই ম্যাক্সিমাম হরাইজন্টাল ডিস্টেন্সের ফর্মুলা কি বলো? হরাইজন্টাল ডিস্টেন্স বা হরাইজন্টাল রেঞ্জের ফর্মুলা কি ছিল? U squared sine two theta naught divided by G, তাই তো? এটা ছিল হচ্ছে সর্বোচ্চ আনুভূমিক পাল্লার ফর্মুলা, সরি আনুভূমিক পাল্লার ফর্মুলা। এখন আমি তোমারে বের করতে বলছি সর্বোচ্চ আনুভূমিক পাল্লা, তখন কি হবে? এই সাইন টু থিটার মান হয়ে যাবে ওয়ান, কারণ আনুভূমিক পাল্লার মান নির্ভর করে এই সাইনের মানের উপর। যখন সাইনের মান ম্যাক্সিমাম হবে তখন আনুভূমিক পাল্লার মানও ম্যাক্সিমাম হবে। তার মানে ম্যাক্সিমাম আনুভূমিক পাল্লা কত হবে? ম্যাক্সিমাম আনুভূমিক পাল্লা হবে U squared by G. Okay, এখন তুমি যেই পার্টিকেলটা নিয়ে অ্যানালাইসিস করতেছো তার বেগ কত? এই যে ম্যাক্সিমাম বেগওয়ালা পার্টিকেলটা একশো একচল্লিশ দশমিক চার, তাই না? বসায় দাও একশো একচল্লিশ দশমিক চার, তার উপর স্কোয়ার ডিভাইডেড বাই জি মানে হচ্ছে নাইন পয়েন্ট এইট। সো এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি একশো একচল্লিশ দশমিক চার তার উপর square divided by nine point eight কত আসে? দুই হাজার চল্লিশ দশমিক দুই মিটার।
তার মানে এই বোমটা ব্লাস্ট হওয়ার পর যতগুলা পার্টিকেল উৎপন্ন হইছে তাদের মধ্যে সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করতে পারে যে পার্টিকেলটা, তার অতিক্রান্ত দূরত্বের মান কত? দুই হাজার চল্লিশ দশমিক দুই মিটার। অন্যান্য পার্টিকেলগুলো অবশ্যই এর চেয়ে কম দূরত্ব অতিক্রম করবে, এর চেয়ে বেশি দূরত্ব কোনো পার্টিকেলের পক্ষেই অতিক্রম করা সম্ভব না। কারণ তুমি যে পার্টিকেলটা নিয়ে অ্যানালাইসিস করলা তার বেগও ম্যাক্সিমাম, তার আনুভূমিক পাল্লাও আমরা ধরছি ম্যাক্সিমাম। বাকি পার্টিকেলগুলার বেগ অবশ্যই এর চেয়ে কম। বেগ যদি এর চেয়ে কম হয়, আনুভূমিক পাল্লা কি এর চেয়ে কম হবে না? অবশ্যই কম হবে। তার মানে বাকি পার্টিকেলগুলার অতিক্রান্ত দূরত্ব এর চেয়ে কম হবে। তাহলে চিন্তা করো, এখানে যদি বোমটা ব্লাস্ট করে, ধরো আমি একটু টপ ভিউ দেখাচ্ছি, এখানে বোমটা ব্লাস্ট করছে, এখানে উড়ে গেছে একটা, এখানে উড়ে গেছে একটা, এখানে উড়ে গেছে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। সবচেয়ে দূরে উড়ে গেছে কোনটা? সবচেয়ে দূরে উড়ে গেছে হচ্ছে এইটা। এইটা হচ্ছে সেই আর ম্যাক্স, ওকে, যেটা আমরা বের করছি দুই হাজার চল্লিশ দশমিক দুই মিটার। তাহলে এখন তুমি অ্যান্সার কেমনে লিখবা? তোমার প্রশ্ন করছে বোম যেখানে ব্লাস্ট হইছে তার আশেপাশে কতটুকু এরিয়া জুড়ে মানুষ অনিরাপদ। তুমি যদি বলো যে ভাইয়া বোম যেখানে ব্লাস্ট হইছে সেখান থেকে দুই হাজার চল্লিশ দশমিক দুই মিটার দূরত্ব পর্যন্ত মানুষ অনিরাপদ, তাইলে কিন্তু হইল না। কেন হইল না? কারণ এই যে সর্বোচ্চ গতিশক্তির যে পার্টিকেলটা, সে কি এই দিকে যাবে নাকি এই দিকে যাবে নাকি এই দিকে নাকি এই দিকে নাকি এই দিকে নাকি এই দিকে, সেটা কি তুমি জানো? জানো না। এই পার্টিকেলটা যে কোনো দিকেই যাইতে পারে। সে আর ম্যাক্স এই দিকেও যাইতে পারে, সে আর ম্যাক্স এই দিকেও যাইতে পারে, সে আর ম্যাক্স এই দিকেও যাইতে পারে, ওকে। আবার এমনও হইতে পারে সে আর ম্যাক্স এই দিকেও যাইতে পারে, বুঝছো? পার্টিকেলটার পক্ষে যে কোনো দিকেই যাওয়া সম্ভব এবং যে কোনো দিকেই সে দুই হাজার চল্লিশ দশমিক দুই মিটার দূরত্ব অতিক্রম করতে পারে। তার মানে বোমটা যেখানে ব্লাস্ট করলো তার চারপাশ জুড়ে এই দুই হাজার চল্লিশ দশমিক দুই মিটার পর্যন্ত পুরা এরিয়াটাই কি অনিরাপদ। তাহলে এই এরিয়াটাকে তুমি ডিফাইন করবা কেমনে? খুবই সিম্পল, যে দূরত্বটা পাইছো সেটা ধরে একটা বৃত্ত অঙ্কন করো। এই বৃত্তের ভিতরে যে কোনো জায়গায় মানুষ অনিরাপদ। তুমি যখন এইটাকে ব্যাসার্ধ ধরে একটা বৃত্ত আঁকবা, তার মানে এই বোম থেকে এই দিকেও ডিস্টেন্স ব্যাসার্ধের সমান, এই দিকেও ডিস্টেন্স ব্যাসার্ধের সমান, এই দিকেও ব্যাসার্ধের সমান, এই দিকেও ব্যাসার্ধের সমান, এই দিকেও ব্যাসার্ধের সমান। এই পুরা বৃত্তটার ভিতরেই মানুষ কি অনিরাপদ, কারণ এই বৃত্তের ভিতরে যে কোনো জায়গায় গিয়ে বোমের পার্টিকেল পড়তে পারে। তাহলে এরিয়ার ফর্মুলা কি হবে? বৃত্তের এরিয়া কেমনে বের করে বলো? পাই আর স্কোয়ার। তার মানে অ্যান্সার হবে পাই আর ম্যাক্স স্কোয়ার্ড। পাইয়ের value three point one four, আর ম্যাক্সের ভ্যালু দুই হাজার চল্লিশ দশমিক দুই, তার উপর স্কোয়ার। ক্যালকুলেট করো তো, এটা square multiplied by three point one four কত আসে? আসে হচ্ছে, দাঁড়াও, one point three zero six into ten to the power seven meter squared. তার মানে যেখানে বমটা ফুটলো তার চারপাশে one point three zero six into ten to the power seven meter squared এলাকা জুড়ে মানুষ কি অনিরাপদ। এখন আরেকবার বলি যে বৃত্তটা আমাদের কেন নেওয়া লাগলো, কারণ যেখানে তোমার বোমটা ব্লাস্ট হয়েছে সেখান থেকে সর্বোচ্চ গতিশক্তির পার্টিকেলটা রিলিজ হবে। এখন রিলিজ হয়ে সে তো এই দিকেও যাইতে পারে, ওই দিকেও যাইতে পারে, ওই দিকেও যাইতে পারে, এই দিক, মানে সে যে কোনো ডিরেকশনেই যাইতে পারে। এর জন্য আমরা তার সর্বোচ্চ অতিক্রান্ত দূরত্বকে ব্যাসার্ধ ধরে একটা বৃত্ত আঁকছি। এই বৃত্তের ভিতরে যে কোনো জায়গায় গিয়ে পার্টিকেল পড়তে পারে, তাই না? বা বৃত্তের পরিধির উপরেও যে কোনো জায়গায় গিয়ে পার্টিকেল পড়তে পারে। এই জন্য এই বৃত্তের ভিতর যতটুকু এরিয়া আছে পুরা এরিয়াটাই মানুষের জন্য অনিরাপদ। মানুষ যদি বৃত্তের বাইরে গিয়ে দাঁড়ায় সেখানে পার্টিকেল পড়ার কোনো সম্ভাবনা নাই। সো আমাদের প্রথমে দেখা লাগবে যেই সর্বোচ্চ গতিশক্তির পার্টিকেলটা তার ভেলোসিটি কত, দেন ওই ভেলোসিটির জন্য ম্যাক্সিমাম হরাইজন্টাল রেঞ্জ কত হইতে পারে, বা সে সর্বোচ্চ কতটা আনুভূমিক দূরত্ব অতিক্রম করতে পারে। দেন সেই আনুভূমিক দূরত্বকে ব্যাসার্ধ ধরে একটা বৃত্ত আঁকা লাগবে। সেই বৃত্তের যে ক্ষেত্রফল সেই পুরা এরিয়ার মধ্যেই মানুষ অনিরাপদ, তার বাইরে কোনো সমস্যা নেই। দেখো বুঝছো কিনা, এটা হোমওয়ার্ক ছিল, তোমাদের সাথে অ্যান্সার মিলছে কিনা গাইজ।